আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে এমন নির্মম কাহিনী বারবার ঘটতেছে। ব্রাহ্মণবাড়িয়া মাত্র 9 বছরের একটি কন্যা সন্তানকে ধর্ষণ করে মসজিদের ইমাম সহ, মসজিদের ইমাম ধর্ষণ করে মসজিদের দ্বিতীয় তলায় মহান আল্লাহ তাআলার ঘরে এমন নির্মম এবং মর্মান্তিক ঘটনা বাংলাদেশে মনে হয় প্রথম, যে মসজিদের ভিতরে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে। মাত্র 9 বছরের একটি কন্যা সন্তান, সেই মেয়েটি মাইমুনা আক্তার ময়না, তাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। এর স্বজনদেরও দাবি, আমার পক্ষ থেকে একমাত্র দাবি তার ফাঁসি। দ্বিতীয়ত দিনাজপুরের একটি সপ্তম শ্রেণীতে পড়া একটি কন্যা সন্তানকে ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে। সো এই দুইটা আসামিকেই একমাত্র শাস্তি ফাঁসি দিতে হবে। স্বজনের এবং দেশবাসীর সবার একমাত্র দাবি তাদের ফাঁসি হোক এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হোক অতি দ্রুত। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন যেন তাদের ফাঁসি হয়। সবাই আপনারা একটাই দাবি জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।